এবারে বক্তব্য নিয়ে আসছেন জেহালা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব শাহিদুজ্জোজা মিল্টন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জেলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে অন্তিম শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি একটি কথা বলবো। 1996 সালে যে ব্যক্তি টিকিট পেয়েছিল একবার, তারপর কতকগুলা সংসদ নির্বাচন হয়েছে আপনাদের মনে আছে? শহীদুল ইসলাম বিশ্বাস, অহিদুল ইসলাম বিশ্বাস 18 সালের থেকে শরীফুজ্জামান শরীফ, শরীফের লোক ছিল তখন, তখন শরীফকে কেউ চিনত না। সেই শরীফ যদি 18 সালে ওই মুহূর্তে যদি তারেক রহমান তাকে নমিনেশন দেয়, তাহলে এখন 18 থেকে এই পর্যন্ত যে সংগ্রাম করেছে, যে আন্দোলন করেছে, যে পরিশ্রম করেছে চুয়াডাঙ্গা জেলা বিএনপির জন্য, এটা ইতিহাস হয়ে আছে চুয়াডাঙ্গা জেলার জন্য। এটাই হচ্ছে সত্য। আর এটার উপরেই বিশ্বাস রেখে আমি বলতে চাই, আগামী সংসদ নির্বাচন শরীফুজ্জামান শরীফ ছাড়া কোনো বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।